প্রিয় দর্শক, স্বাগতম আপডেট বাংলার বিশেষ সংবাদ আয়োজনে। আজকের সংবাদে আমরা আপনাদের সামনে তুলে ধরব এক আলোচিত এবং গুরুত্বপূর্ণ খবর। আগামী একত্রিশে ডিসেম্বর বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে। সংবিধান এবং রাজনৈতিক চেতনায় পরিবর্তনের দাবি এবং মুজিববাদী চেতনার বিরুদ্ধে মানুষ কিভাবে নিজেদের অবস্থান জানান দিচ্ছে তা আমরা বিস্তারিত তুলে ধরব। চলুন মূল সংবাদে যাওয়া যাক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা ঘোষণা দিয়েছেন, আসছে একত্রিশে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করা হবে। আর সেই সঙ্গে বাহাত্তর এর মুজিববাদী সংবিধানের কবর রচনার ঐতিহাসিক প্রক্রিয়া শুরু হয়েছে। ঢাকায় এক জরুরি সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান নেতারা এ তথ্য দিয়েছেন। এ কর্মসূচির গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করে আন্দোলনের নেতা হাসনাত আবদুল্লাহ বলেন, পাঁচই আগস্ট আমাদের এই ঘোষণাপত্র প্রকাশিত হওয়ার কথা ছিল, তবে সেটা সম্ভব না হওয়ায় ফ্যাসিবাদের পক্ষের শক্তিগুলো ষড়যন্ত্র করতে থাকছে। আমরা চাই আমাদের শহীদদের রক্তের মূল্যকে সম্মান জানাতে। তার কথায় উঠে আসে, মুজিববাদী চেতনার বিরুদ্ধে মানুষের যে অবস্থান তার একটি আইনি দলিল প্রণয়ন জরুরি। একত্রিশে ডিসেম্বর সেই দলিল আনুষ্ঠানিকভাবে ঘোষণার দিন হিসাবে চিহ্নিত হতে চলেছে। এই ঘোষণাপত্র আমাদের ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন, ইশতেহার ও প্রত্যাশা নির্ধারণ করবে। সংবাদ সম্মেলনে সারজিস আলম জানান, দেরিতে হলেও এই ঘোষণাপত্র দেশের জনগণের আকাঙ্ক্ষাগুলো প্রতিফলিত হবে। প্রয়োজন পড়লে ভবিষ্যতে এ দলিল সংশোধন পরিবর্তন আনা হতে পারে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলকে প্রস্তাবিত ঘোষণাপত্রের খসড়া পাঠানো হয়েছে। তারা এতে মন্তব্য করেছেন এবং একত্রিশে ডিসেম্বর তা প্রকাশ পাবে। আরেক নেতা আব্দুল হান্নান মাসুদ ঢাকায় আসার আহ্বান জানিয়ে বলেন, যারা পাঁচই আগস্ট ঢাকায় আসতে পারেননি, একত্রিশে ডিসেম্বর তারা কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হবেন। আমরা ইতিহাসের অংশ হতে চাই। উল্লেখ্য, ফেসবুকে ইতিমধ্যেই আন্দোলনকারীদের পোস্ট ছড়িয়ে পড়েছে। Thirty first December now or never, proclamation of July revolution. এই পোস্টগুলোর মাধ্যমে মূল আয়োজনকে ঘিরে মানুষ এখন উত্তেজনার মধ্যে রয়েছেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, জুলাই অভ্যুত্থানের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ একত্রিশে ডিসেম্বর পূর্ণাঙ্গ রূপ পাবে। এটি বৈষম্যহীন সমাজ গঠনের একটি মাইলফলক। প্রিয় দর্শক, একত্রিশে ডিসেম্বর কি পরিবর্তন আনতে চলেছে তা এখন শুধু সময় বলে দেবে। তবে এতটুকু নিশ্চিত, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এটি এক ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে। আপডেট বাংলার পক্ষ থেকে এতটুকু বলবো, আমরা আপনাদের নিয়মিত আপডেট দিয়ে যাব। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও ফিরে আসব নতুন খবর নিয়ে। আপডেট বাংলা, আপনার নির্ভরযোগ্য সংবাদ উৎস।